ভালো আছো গো? হ্যাঁ,
সেলিনা ছাগলের বাচ্চা বল তোমার সঙ্গে পারেই না।
সেই my coming মামা।
হ্যাঁ, এমন করে করছে মনে হাসে যে মনে হাসে যে কিসের কামড় বাইল। হ্যাঁ, আমার ভাগ্নে ওয়াটার করতে করতে
করোনা ভাইরাস জাতি নাই জাতি, আবার চলে আসলো ওয়াটার ভাইরাস।
সারা জীবন বিদেশে লেখাপড়া করে গেলাম, বাড়ির পাশে মামু বাড়ি, যাওয়াও হয় না, একটু খোঁজ খবরও নেওয়া হয় না, না গেলু কেরাম হয়। যাক আজ ছুটি পাইছি, যাই মামুর সাথে দেখা করি আসি। মামু কি বাড়ি আছে কি না এ তো বুঝতে পারছি না। ও মামু বাড়ি আসো নাকি? কই তোমার আদরে ভাইক নিয়ে এস গো মামু, কই দেখি একটু মামু কোন গেলে আইসু। ও মামু বাড়ি আসো নাকি গো?
এই ঠিকাটা ঘেউ ঘেউ আছে। ওরে সর্বনাশ, আমার ভাগ্নে গেছে আমার ভিতরে
ভালো আছো গো? হ্যাঁ
সেলিনা ছাগলের বাচ্চা গো। ও ভাগ্নে, তুমি এতকাল করেছিলে ভাগ্নে?
ছিলাম বিদেশে মামু।
আমার ঠান্টু ছেলে করেছিল গো। হ্যাঁ, তোমার শরীরটা ভালোই আছে নাকি?
আছে মামা, ভালোই আছে। তুমি ভালো আছো তো?
দেহ এত শুকিয়ে এই দেহ শুকিয়ে একদম মনে আছে সে বাঁশের চাকারির মতন।
কি বোঝো না, বিদেশে লেখাপড়া করি খাওয়া দাওয়া ঠিক থাকে না।
দেহ মনে আছে বাঁশের চাকারির মতন। সে কি আমার শুকিয়ে মনটা বলছে ভিজি গায়ে পানি দিয়ে রোদি থুই দে।
এবার বলো।
হ্যাঁ, তো ভালোই আসতাই না মনে?
আছে,
তাহলে তোমার মাটা ভালোই আসতাই না মনে?
হ্যাঁ ভালো আছে।
সেই কতদিন যাওয়া হয়নি আসলে, কাজের ফাঁকে যেতেও পারি নে, বাড়ি যত কাজ এই জন্য যেতে পারি না। তো ভাই নিয়ে চলো বসো একটু। আইসো। হ্যাঁ, আরে বাড়ি বাড়ি বসি নাকি? আগে বাড়ি বসো নাকি?
হ্যাঁ পার্টি ভাই বসো।
হ্যাঁ, এই যে বসো, এটা বসো তুমি বসো। ভাগ্নে তো এই তো।
তে মামু মামি তো দেখছি।
হ্যাঁ, তুমি তো বসো। তোমার মামি এই মা বাড়ি গিয়েছে, মানে নানির বাড়ি গিয়েছে, বুঝেছো?
ও
তুমি এখন বসো। হ্যাঁ আচ্ছা মনি, মেলা দূর পর তো আসলে তো একটু নাস্তা পানির ব্যবস্থা করি নাকি?
হ্যাঁ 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 করেন।
করি তাই না?
হ্যাঁ
হ্যাঁ, ভাগ্নে কতকাল পর আইলো গো। এটা 4-5 বছর হয়ে গেল ভাগ্নে আমার বাড়ি আসে না। ওর বোনের সঙ্গে একবার ঠাপা ঠাপি বাড়লি বলি আর আসে না। হ্যাঁ ভাগ্নে যাক, কোথায় শুনলাম তোমার মার মুখে শুনলাম তুমি নাকি খুব ইংরাজিতে খুব পারদর্শী, ইংরাজিতে বল তোমার সঙ্গে পারেই না, সত্যি নাকি?
হ্যাঁ মামু বলেন। হ্যাঁ এ কথা সত্যি কথাই।
তা যদি বাবু আমার একটা ইংরাজি কোনো কথা শোনাতিস তাহলে আমার খুব ভালো ঠেকতো। মানে কোনো ইংরাজি কোনো একটা ভাষা যদি আমার শোনাতিস আমার দেহের মধ্যে খুব ভালো ঠেকতো।
হুম
বাবু আমরা কোনোদিন ইংরাজি পড়িনি, বুঝতে পারছ?
হ্যাঁ তা বুঝতে পারছি।
তা আমার যদি বাবু একটা শোনাই দিয়ে আমার খুব দেহের মধ্যে শান্তি ঠেকতো।
আচ্ছা ঠিক আছে মামু, তুমি যেহেতু এত করে বলছো তাহলে আমি শোনাচ্ছি।
হ্যাঁ বাবু শোনা দিলি
সেই my coming মামা।
কি কামড়াইলো
না কিছু কামড়ায়নি তো মামা?
কি আরেকবার কাউ দিলি?
সেই my coming মামা।
ঠাকুর।
হ্যাঁ মামা, বলেন।
এর বাংলা কি হবে একটু বুঝিয়ে দাও দিদি।
এর বাংলা হচ্ছে মামা, আসার সময় আমি কোনো গাড়ি পাইনি, তাই হাইটি তোমার বাড়ি আইছি।
এর বাংলা আছে এই, তাই না? হ্যাঁ, জীবনে কোয়ান লেখাপড়া করি কদিন, হ্যাঁ? এমন করে কচ্ছে, মনে হাসে যে কিসের কামড় বাইল, হ্যাঁ? সেমিন কামিন, হ্যাঁ? কি ভাষা দেখো দিনি, হ্যাঁ? আরে বাংলা ভাষার মতো কিন্তু ভাষা হয়, হ্যাঁ? আচ্ছা, যাক ভালো, তুমি তখন শিখো ভালোই করো। তো বাবু, এক কাজ করো, এই পোলোয়া ভাত বুঝেছো?
হ্যাঁ।
এই পোলোয়া ভাত তুমি খাও, আবার ওই গরুর ঘাস দিতে হবে। গরু ওই দিকটা আবার মিস কল দিচ্ছে, বুঝেছো? আমার এই গরু আবার ভাত ওই বিজলি ফুরি গেলি, ঘাস ফুরি গেলি, ভুসি ফুরি গেলি, মিস কল দেয়, বুঝেছো? এই গরু মিস কল দেয়, আমি একটু গরু খাই দিয়ে আসি, হ্যাঁ?
আচ্ছা।
আমি গেলাম, তুমি খাও।
বহুত দিন পর মামু বাড়ি আজ আইছি। মামু যে হেলা যে কি কিপটি, আজকে এমন খাওয়া খাবো, ললি পর্যন্ত খাবো। সুযোগ যেহেতু আজ পাইছি, আজকে পেট ভরি ললি পর্যন্ত ভরি খাবো। শালা মামু যে কিপটি, কোনোদিন ডেকে আমাকে একটু খাওয়ায় না। আর সুযোগ যেহেতু পাইছি, ললি ভরি খাবো। মামু কি কথা শুনছে না? না, মামু শুনছে না। খাই। খাই তো দিল মামু, ওয়াটার তো দিল মনে হচ্ছে মগের মধ্যে নেই। মামু, ও মামু, মামু।
এই, আমার ভাইয়ের কি হইল রে? ওয়াল্লা, ওয়াল্লা, আমার ভাইয়ের কি? ও ভাই, কি, কি?
ওয়াটার, মামু।
ওয়াল্লা, কি রে? ওয়াল্লা, ওয়াল্লা, কি ডাকন আছিস রে? ওয়াল্লা, কি ডাকন আছিস? ওয়াল্লা, আমার ভাই, ও ভাই, সে কি রে দিকাই ভাই? আমার ভাই রে, দিদি, ওয়াল্লা, ওয়াল্লা, আমার ভাই দিয়ে কোনোদিন আমি পেট ভরি খাতে দিনি তে, ওর এই অবস্থা, বাঁশের সেকারি মতন দেহ। এই দাঁড়া, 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 দাঁড়া। এই, এই, এই,
এখন ভাই।
ভাত পানি ছড়া কি দেখাবে এটা? ভালো করে বয়। এই এমনি করে বয়, এই দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই ভাই দাঁড়া। কান্দার আগে, আগে জানমান নড়ছে না দেখি দাঁড়া। যা রে, যা, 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 কিছুই নড়ছে না। এবার কান্দে। দাঁড়া, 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 দুটা চোখ মার। ও আমার ভাগ্নে, আমি একটু ভালো করে কেঁদে দি। আমার ভাগ্নে ওয়াটার করতে করতে মরে গেল গো। ও ভাগ্নে রে, ও ভাগ্নে, তোমার আমি কোন দিন পেট ভরি খাতি দিনি গো। ও ভাগ্নে রে, এই ভাগ্নে ওঠ, এই শালা ওঠ। আমার ভাগ্নে দেহ হয় কোন দিন কষ্ট হইল না রে, বাঁশের চাগারির মতন থেকে গেল দেহ।
ওয়াল্লাহ, আমার ভাগ্নে, ও ভাগ্নে, তুই যদি মরে যাস তাহলে আমার বোনের কাছে কি জবাব দেবো গো আগে? হ্যাঁ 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 হ্যাঁ, আমার তো মুখ থাকি না গো। ও ভাগ্নে, ও দেখ ভাগ্নে, তুই আর না করে থাকিনি। হ্যাঁ, আমার ভাগ্নে ওয়াটার করতে করতে মরে গেল গো। এই শালা কান্দে, আমি একা কান্দি পারি? হ্যাঁ, আমি একা কান্দি পারি? হ্যাঁ, আমার ভাগ্নে ওয়াটার করতে করতে মরে গেল গো। ও ভাগ্নে গো।
এখানে কি হইল কি? গরু জবাই হলো না ছাগল জবাই হইলো? এখানে চেঁচামেচি হচ্ছে, যাই দিন দেখে আসি। আচ্ছা দেখি কি হচ্ছে। ও চাচা, ভাই কি হইলো কেন, কি হইলো কি?
এই শালা ধীরে ধীরে তুই কি বুঝি রে? হ্যাঁ, আমার ভাগ্নে ওয়াটার করতে করতে মরে গিয়েছে রে। ও ভাগ্নে রে।
হাই রে কাজ, করোনা ভাইরাস জাতি নাই জাতি, আবার চলে আসলো ওয়াটার ভাইরাস। এ যদি আমার কামড়ি দেয়, আমার তো আবার ওয়াটার ভাইরাস, আমি মরে গেলে কি হবে না? আমার জমি জায়গা কিনা দেখবেন, আমি পলাই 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 পলাই।
কি হইলো এ বাড়ি? আরে কি হয়েছে ভাই? ও ভাই কি হইলো?
আর কইস নি চাচা,
কি কাঁদছেন কেন? কি হয়েছে আমাকে বলেন।
এই যে আমার ভাগ্নে, এটা এত গতি দে। আমার এই ভাগ্নে আমার বাড়ি কোনোদিন আসে না। আজ 3 বছর সে বিদেশ ছিল, সে লেখাপড়া করেছে, ইংরাজিতে খুব ভালো ভালো ছাত্র সে।
বুঝলাম।
সে লেখাপড়া করেছে, করে আমার বাড়ি এসে, আমার বাড়ি এসে আমি তার ভাতটা দিয়ে খাতে দিছি, তার ভাত দিয়েছি, খাতে দিছি। খাওয়ার সময় ওয়াটার করতে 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 বুকে হাত দিয়ে হঠাৎ করে পটাশ করে মরে গেল। আর আমার ভাগ্নি কোথায় গেছে তো ভাগ্নে?
ওরে আল্লাহ, কি ভুল কাজ করেছেন! এতে ওয়াটার মানে কি আপনি জানেন না?
কি ভুল করলে ভাই?
এই জন্য বলে লেখাপড়া একটু শেখেন, বুঝেছেন?
কেন?
আপনার বাইক নেই খালি দিয়েছেন, ওয়াটার দেননি। ওয়াটার মানে তো পানি, ওয়াটার মানে পানি, আপনি জানেন না?
ওলা ওয়াটার মানে পানি।
হ্যাঁ,
দেখ দিদি, আমি মনে করছি কুলের সামনে ধরা সাহেব, এই জন্য ভয়টা নাই আমি মনে করছি।
এই জন্যই বলে লেখাপড়া একটু করেন, বুঝেছেন? এই লেখা আজ যদি লেখাপড়া আপনি জানতেন ওয়াটার মানে কি পানি, এটা আপনি ভুল হতো না, বুঝেছেন?
ও তাহলে ওয়াটার মানে পানি, আমি মনে হয় দারব সাপ, সেজন্য তো ভয়ে দৌড় মারিছি।
ও ভাই, আমরা আর এরা ভুল করবো না। আমরা জীবনে আমার এই গরু বাছুর থেকে যা সব লেখাপড়া শেখাবো শেখাবো, দরকার হয় জমি বেশি হলেও আমার ছেলে মেয়ে আমি লেখাপড়া শেখাবো। এ ভুল আমি আর করবো না, আমি আর করবো না। ও একটা কিছু গেছে তাতে কি হয়েছে, আমি আবার এগুলি লেখাপড়া শেখাবোই শেখাবো। হ্যাঁ,
আর দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, পড়াশোনা ছাড়া এই পৃথিবীতে কোনো মূল্য নেই, বুঝেছেন? পড়াশোনা না জানার কারণে আজ এই অবস্থা, বুঝেছেন? এই জন্য বলছি আপনাদের সন্তানকে পড়াশোনা করান, স্কুলে পাঠান আর শিক্ষায় শিক্ষিত করেন, বুঝেছেন?
এই শোন, আমি এবার জমি জায়গা বেশি হলেও তোকে লেখাপড়া শেখাবো।
শিখাবা?
হ্যাঁ, তোরা করবি?
হ্যাঁ হ্যাঁ, আমরা পড়ালেখা শিখবো।
হ্যাঁ মধু, আমরা যখন তোরা শিখবে। এই ভুল দিন যারা চুপ মার, আমি আর এই ভুল জীবনও করবো না, আমি সবাই লেখাপড়া শেখাবো।
হ্যাঁ শিখবো।
হ্যাঁ,
হ্যাঁ, এই ভুল দিন আর না হয়।
কি?